সুপ্রভাত সকলকে, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর কালকে আমাদের এখানে রাত্রে ভীষণ বৃষ্টি হয়েছে, কিন্তু দেখো কেমন এখন আকাশ রোদ ঝলমল করছে, আবারও গরম পড়বে বোঝাই যাচ্ছে। তবে এখনো পর্যন্ত আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা আছে। আর আজ হচ্ছে বৃহস্পতিবার। ঘরের আমার পুজো হয়ে গেছে, স্নান টান করে এই দেখো মা লক্ষ্মীকে তোমাদের একটু দেখায়, সাজিয়েছে। আর এই যে আমার গোপাল। পুজো আমার শেষ, এখন রান্না বান্নাও হয়ে গেছে। আর একটু আমের জেলি করব, সেই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার। রান্না করেছি রুই মাছের ঝাল, আর এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজা করেছি, আর ডালটা হচ্ছে কালকের ছিল সেইটা। আর এখন আমের জেলিটা করব। আমগুলো প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছি জেলি বানানোর জন্য। আর এবার একটুখানি হলুদ দিয়ে দিলাম, তোমরা লঙ্কার গুঁড়োও দিতে পারো, আমি ওগুলো দেবো না। এই যে একটুখানি জল দিলাম শুধু, দিয়ে এবার একটা সিটি দিয়ে নেবো। যেহেতু আমগুলো নরমও হয়ে গেছে, আর বেশি সিটি দিতে লাগবে না। এই যে আমগুলো প্রেশারে একটা সিটি দিয়ে দেখো একদম নরম হয়ে গেছে, একটু হাতা দিয়ে ম্যাশ করে দেবো। চিনি দিয়ে দিলাম, তোমরা পরিমাণ মতো দেবে, যতটা আম হবে সেই রকম বুঝেই তোমরা চিনিটা দেবে। আর যেহেতু এটা একটু জেলি মিষ্টি মিষ্টি হবে, জেলিটা দেখতেই পাচ্ছ যে তোমরা হয়ে গেছে একদম। আর যদি একটু একটু আম যদি একটু থেকে যায়, মানে পুরো মিক্স না হয়, তাতেও অসুবিধে নেই, কোনো খারাপ লাগবে না। আর আমি যে মশলাটা করেছিলাম, মৌরি, অল্প একটু মেথি আর শুকনো লঙ্কা ভেজে ওটাকে গুঁড়ো করে নিয়েছি, সেটাই এবার দিয়ে দেবো। অল্প অল্প করে তোমরা দেবে, তোমরা বলবে কেমন লাগছে এটা।